দেখেন, আল্লাহতালা ছোটখাটো ব্যবসায়ীর কাছ থেকে, চাকরিজীবীর কাছ থেকে ইনকাম ট্যাক্স নেয় না, কিন্তু আমাদের সরকার এত দরদি, প্রত্যেক মানুষের চাকরিজীবীর ইনকাম ট্যাক্সও নেয়। আপনি একটা বন কিনবেন 5 টাকা দিয়ে, সেখানেও ভ্যাট বসাই দিছে। আপনি যা করবেন সেখানে ভ্যাট আছে। আপনার বসত ভিটা, সেখানেও খাজনা আছে। আর এরা মানবতার পক্ষে। এটা উত্তম রাষ্ট্র পদ্ধতি, এটা উত্তম বিচার ব্যবস্থা, এটা উত্তম আইন ব্যবস্থা, এটা নাকি মানব কল্যাণ বয়ে আনবে। আর যেই বিধান সরাসরি আল্লাহ বাস্তবায়ন করতে বলেছেন, এবং এখানে যাত্রার কাছ থেকে নেওয়া হয় না। আপনি সম্পদের মালিক হওয়ার পরে 1 বছর আপনাকে ট্রাই করবে, আপনি ব্যবসায় বছরের মাঝখানে লস খেয়ে আবার চলে যান কিনা, এবং আপনার কাছ থেকে একটা লেভেলে সমপর্যায়ে আপনার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, প্রয়োজনের বাহিরের সম্পদ আপনার কাছে থাকলে সেখান থেকে আপনার কাছ থেকে মাত্র 2.5% আল্লাহ নিবে। তাহলে দেখেন, ইসলামী সরকার হইলে আপনার কাছ থেকে নিত কিভাবে, আর দুনিয়াদার সরকার হয়ে নিচ্ছে কিভাবে। এর পরেও আমরা ইসলামী সরকার হোক এটা চাই না। দুর্ভাগ্য কে কার ডেকে আনছে। আলহামদুলিল্লাহ, আজকে মাহে রমাদানের দশম রোজা চলছে, অর্থাৎ 3 ভাগের এক ভাগ শেষ। আর প্রথম ভাগকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আউয়ালুহু রহমা, রহমা প্রথম অংশ রহমতের মাস, দয়ার মাস। আল্লাহতালা এই 10 দিন বান্দার প্রতি বিশেষ দয়ার নজর দেন, বিশেষ দয়া। সারা রমাদানে আল্লাহ বান্দার প্রতি দয়া করেন, তবে এই 10 দিন বিশেষভাবে দয়ার জন্য আল্লাহ নির্বাচন করেছেন। আমরা যদি এই 10 দিনে কে কতটুকু দয়ার পাত্র হতে পেরেছি নিজেরা ভালো বলতে পারি। এবং আরো 20 দিন সময় আছে। দ্বিতীয় অংশ মাগফিরাহ, ওয়া আওসাতুহু মাগফিরাহ, আল্লাহর পক্ষ থেকে বান্দাকে ক্ষমা করার জন্য নির্দিষ্ট করা হয়েছে। দ্বিতীয় এই 10 দিনের মধ্যে আমাদের কর্মকাণ্ড, অ্যাক্টিভিটি যেমন হবে যে আল্লাহতালা আমাকে ক্ষমা করবেন কি করবেন না আমাদের অ্যাক্টিভিটিসের উপর নির্ভর করবে। এখন যে মনে করে যে তার ক্ষমা দরকার, জান্নাত দরকার, জাহান্নাম থেকে বাঁচা দরকার, তার অ্যাক্টিভিটিস হবে ক্ষমার পক্ষে, ক্ষমার পথে। আর যে এখনো উদাসীন থাকবে, কি আর হবে, রমজান 10 দিন শেষ, বাকি 20 দিন শেষ হবে, কি আর হবে? আমার বাপ দাদাও মারা গেছে, আমিও মারা যাব, কি আর হবে? এরকম মোল্লা মৌলবীরা জান্নাত জাহান্নামের কথা বলে, এগুলো বোগাস। বিশ্বাস করলো, বিষয়টা নিজের মনে স্থান দেয় নাই। এটা যদি হয় কারো মনে, আল্লাহ না করুন, এটা দুইভাবে হয়। এক হচ্ছে যে আসলে বিশ্বাসের জায়গা থেকে এগুলা অবিশ্বাস করে, অবজ্ঞা করে, অবহেলা করে। আরেকটা হচ্ছে যে বিশ্বাস করে, কিন্তু বিশ্বাসের জায়গা দুর্বল, ঠুনকো, বিষয়টার প্রতি গুরুত্ব নাই, গুরুত্বহীন। দুইভাবে মানুষ নিজে ঠকছে, নিজের ক্ষতি, নিজের ঠকা। এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থা রেখেছেন। আমাদের দরকার জাহান্নাম থেকে বাঁচা, আমাদের দরকার আল্লাহকে খুশি করে জান্নাতি হওয়া। এটা আমাদের নিজেদের স্বার্থে দরকার। কেন দরকার? আমি দুনিয়ার অল্প জীবনে আমি সুখ শান্তি বুঝে, আরাম আয়েশ বুঝে, দুঃখ কষ্ট অনুভব করে এতটুকু আমি সিদ্ধান্ত নেয়ার যোগ্যতা অর্জন হয়েছে যে জীবনে যদি সুখ না হয়, এই জীবনে কোনো দাম নাই। অশান্তি মানে এই জীবনে যন্ত্রণা, এই জীবন একটা ব্যর্থ জীবন। কোনো মানুষ অশান্তি চায় না, ব্যর্থ জীবন চায় না, জীবনে যন্ত্রণা হোক এটা চায় না, অভাব অনটন হোক এটা চায় না। সুতরাং বিশ্বাস করবে, দুনিয়ার অল্প জীবনের এই যন্ত্রণা সইতে পারি না, আখরাতের অনন্ত জীবনের যন্ত্রণা কেমনে সইব? এই কথাটা দিলের মধ্যে ঢুকাবে যে এই দুনিয়ার অল্প কষ্ট সইতে পারি না, অভাব সইতে পারি না, অল্প জীবনের পেরেশানি সইতে পারি না, আখরাতের অনন্ত জীবনের পেরেশানি কেমনে সইব? এটা কে বিশ্বাস করবে? যার ভিতরে ইমান আছে সেই। তো ইমানের লেভেল অনুযায়ী তার ভিতরে অ্যাক্টিভিটিস আসবে, ইমানের লেভেল অনুযায়ী। এই জন্য রমাদান 10 দিন শেষ, আর 20 দিন আছে, বাকি মাঝখানের 10 দিন হচ্ছে যে মাগফিরাত, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রার্থীর ব্যবস্থা, ক্ষমা প্রার্থনা করা, আওসাতুহু মাগফিরাত। এবং শেষ অংশ ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আমার জন্য যে জাহান্নাম নির্ধারণ ছিল আমার গুনাহের কারণে, শাস্তি নির্ধারণ ছিল আমার গুনাহের কারণে, শেষ 10 দিনের অ্যাক্টিভিটিস প্রথম 10 দিনের কারণে দ্বিতীয় 10 দিনটা পাবো, দ্বিতীয় 10 দিনের কারণে শেষ 10 দিনে আমাদের অ্যাক্টিভিটিসটা এমন হবে যে আল্লাহ সিদ্ধান্ত নেবেন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন কে দিবেন না।
জাহান্নামের খাতা থেকে আমার নাম কাটবেন কি কাটবেন না, এটা আল্লাহ সিদ্ধান্ত নেবেন শেষ 10 দিন। তাহলে আমার জন্য এই 10 দিনকে আল্লাহ বরাদ্দ করছেন আমার জন্য, আমি ওইভাবে কাটাবো। আলহামদুলিল্লাহ, কোরআনের আলোচনা শুনছি। আমরা গতকালকে আলোচনা করছিলাম জাকাতের। এখন জাকাতের অর্থ যদি আমি না দেই কি হবে? আল্লাহ তাআলা সম্পদশালী মানুষের জন্য, যাদের সামর্থ্য আছে, সামর্থ্যবানের জন্য আল্লাহ তাআলা জাকাতের ব্যবস্থা করেছেন। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তিকে আল্লাহ সম্পদ দিলেন, সামর্থ্য দিলেন, ওই ব্যক্তি হিসাব করে, সম্পদের হিসাব করে জাকাত দেয় নাই, তখন কি হবে? যে আল্লাহ হাসরের মাঠে এই লোককে, তার এই সম্পদকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে গলাবে। জাহান্নামের আগুন দিয়ে গলিয়ে ফাতুকুয়া বিহা জিবাহুহুম, তার কপালের মধ্যে সেঁক দিবে, বা এটাকে আমরা সিলগালা করে দিবে বলতে পারি। সরকার যেরকম কোনো ঘরে সিলগালা করলে কি একটা জিনিস গলিয়ে তালার মধ্যে লাগাই দেয়, তাই না? সিলগালা করে দিবে। এই স্বর্ণটাকে, এই সম্পদটাকে জাহান্নামের আগুন দিয়ে গলাবেন, গলিয়ে এটাকে প্রথমে তার কপালের মধ্যে সিল মারবেন, সিলগালা করবেন, কপাল সিলগালা করবেন, মানে তার ভাগ্য শেষ। কেন কপাল আগে? মুফাসসিরিন কেরাম বলেন, একজন মানুষকে যখন আল্লাহর রাস্তায় দান করতে বলে বা যাকাত দিতে বলে, তখন আগে সে বিরক্ত হলে তার কপাল কুঞ্চিত হয়, বিরক্ত প্রকাশ হয় কপাল থেকে। কারণ মুখ কালা করছস, কপাল কুঞ্চিত হয়, তোমারে কেন দিব আমি, আমি কষ্ট করে অর্থ কামাই করছি। তো এই জন্য সর্বপ্রথম তার কপালের মধ্যে সিল মারবে, সিল গালা করবে, ওই তার এগুলো গলিয়ে। 2 নাম্বার, ওয়াজুনুবুহুম, তার পিঠে সিল গালা করবে। ওয়াজুহুরুহুম, তারপরে তার কোমরের মধ্যে মারবে। অর্থাৎ তার কপাল কুঞ্চিত হবে, তারপরে সে ঘাড় ফিরাবে, এরপরে সে কোমর দুলায় হাঁটি চলে যাবে, মানে ওরে পিছন দেখায় চলে যাবে। তো আল্লাহ তাআলা একজন মানুষের মূল অংশ কপালে, তারপরে পেছনে, এরপরে কোমরে, তার অর্থ দিয়ে সিলগালা করে দিবেন। আরেক আয়াতের মধ্যে, হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা তার এই সম্পদকে গলাবেন, গলিয়ে এটাকে সাপ বানাবেন। এই সম্পদ দিয়ে বিষাক্ত সাপ বানাবেন। সাপ বানিয়ে তার গলায় এটা পেঁচিয়ে দিবেন এবং গলায় সাপটাকে পেঁচিয়ে দেওয়ার পরে এই সাপ শুধু তার চেহারায় ছোবল মারবে, চেহারায়। কেন? আর বলবে, আমি তোমার সেই সম্পদ, যেই সম্পদের তুমি জাকাত দাও না, সব নিজের জন্য রাখছ, এখন তুমি সেটা ভোগ করো। নাউজুবিল্লাহ। তাহলে জাকাত না দিলে কি লাভ চিন্তা করছেন, কত লাভ, কত আরাম। এবং জাকাতের বিষয়ে আমাদের দেশে মানুষ চাঁদা দেয়, যেটা অর্থ যেটা খরচ করার তার চেয়ে অনেক বেশি খরচ করে, কিন্তু যেখানে খরচ করার সেখানে করে না, যাকে দেয়ার সেখানে দেয় না। তো জরিমানা সুলভ অন্য জায়গায় কয়েক গুণ বেশি দিতে হয়, চাঁদাবাজরে দিতে হয়, বিভিন্ন জায়গায় ডাক্তারকে দিতে হয়। অসুস্থ হওয়া সব ক্ষেত্রে যে গুনাহের কারণে বা আমরা নেগেটিভ নিতে পারি না সব ক্ষেত্রে, কিন্তু আপনি দেখেন দেশের গরিব অসহায় মানুষের চিকিৎসার লেভেল দেখেন, অসুস্থতার লেভেল দেখেন, আর যারা অন্যায়ভাবে অর্থ উপার্জন করে, ভোগ করে, ভোগ বিলাসী করে, তাদের লেভেল দেখেন, অনুভব করা যায়। তো আল্লাহ তাআলা এই জন্য আমাদের জাকাতের ব্যবস্থা রেখেছেন। জাকাত দিতে হবে 8 খাত, কালকেও বলেছিলাম, 8-এর বাইরে নবম কোনো খাতে জাকাতের অর্থ দেয়া যাবে না। এটা জানা আমাদের জন্য খুবই দরকার। নাম্বার, ইন্নামাস সাদাকাতু, নিশ্চয়ই জাকাত প্রদান করা হবে 1 নম্বরে যারা ফকির অভাবী তাদেরকে, 2 নম্বরে ওয়াল মাসাকিন, যারা মিসকিন নিঃস্ব অসহায় তাদেরকে, 3 নম্বরে ওয়াল আমিলিনা আলাইহা, যেই মানুষদেরকে রাষ্ট্রীয়ভাবে অথবা জাকাত কালেকশনের যে দায়িত্বশীল সংগঠন, যারা যথাযথ জায়গায় যথাযথ ব্যক্তির কাছে আল্লাহ প্রদত্ত জাকাত প্রাপ্তি যারা, তাদের কাছে জাকাত পৌঁছে দেওয়ার দায়িত্ব যারা পালন করেন, তারা যাকে নিয়োগ করবে জাকাত কালেকশনের জন্য, তার বেতন হিসাবে এই জাকাতের অর্থ থেকে খরচ করা যাবে। কেন? এই জাকাতটা নেয়ার দায়িত্ব গরিবদের, দেওয়ার দায়িত্ব বড় লোকের।
হ্যাঁ, সুন্দর উত্তম ব্যবস্থা হয়েছে গরিবদের কাছে খুঁজে খুঁজে গিয়ে দিয়ে আসবে, দিয়ে আসবে। এবং দ্বিতীয় অপশন রাষ্ট্র, রাষ্ট্র গরিবের প্রতিনিধি হয়ে যারা বড়লোক তাদের কাছে যাবে, তাদের সম্পদের হিসাব করবে, যেরকম ইনকাম ট্যাক্স নেওয়ার জন্য সম্পদের হিসাব করে। প্রতি বছর নির্দিষ্ট টাইমে যাবে, ডেটে যাবে, গিয়ে তার সম্পদের হিসাব করবে, গত বছর কত টাকার সম্পদ তার ছিল হিসাবের মধ্যে, এই বছর কত টাকা আছে, নেসাবের পরিমাণ সম্পদ এই বছর এই সময়ে তার কাছে আছে কি না। যদি না থাকে, গত বছর নেসাবের সম্পদ তার ছিল, সে জাকাত দিয়েছে, এই বছর নেসাব পরিমাণ সম্পদ হিসাব করে দেখা গেল যে নির্দিষ্ট টাইম, মানে বরাবর এক বছর পরে দেখা গেছে যে নাই, অর্থাৎ এই বছরের 25-এর রমাদানের 10 তারিখে, 10-এ রমাদান আপনি আপনার জাকাতের জন্য সম্পদ হিসাব করলেন, আগামী বছর 10-এ রমাদান আবার হিসাব টানবেন যে গত বছর 10-এ রমাদান দেখলেন আপনার সম্পদ জাকাতের পরিমাণ আছে, আগামী বছর হিসাব করে দেখলেন আপনার সম্পদ এবং দেনা সব হিসাব করলে জাকাতের পরিমাণ সম্পদ নাই, তখন আর এই বছর আপনাকে জাকাত দিতে হবে না। যদি দেখা যায় যে গত বছর আপনার এই পরিমাণ সম্পদ ছিল না, জাকাত দেন নাই, এই বছর আবার হিসাব করে দেখলেন যে এই বছর আপনার মালিকানায় এই পরিমাণ সম্পদ আছে, তাইলে আপনি এই বছর জাকাত দিবেন না। এই বছর তো মাত্র সম্পদ পাইলেন জাকাতের পরিমাণ, এই সম্পদ হিসাব করে রাখবেন, এটা নোট করে রাখবেন। আগামী বছর আবার ঠিক এই তারিখে আপনি হিসাব টান দিবেন, টান দিয়ে দেখবেন আপনার মালিকানায় জাকাতের নেশাব পরিমাণ সম্পদ আছে কিনা। এক্ষেত্রে আপনার প্রয়োজনীয় যে ব্যবহৃত বস্তু, পোশাক আশাক, ঘর, বাড়ি, বসত ভিটা, আপনার এই সব কিছু আপনি হিসাব করে এবং আপনার প্রয়োজনীয় আসবাবপত্র, যদি আপনি ঘর করার জন্য কিছু টাকা রাখেন, ঘর তৈরি করতে হবে এজন্য, সেটাও বাদ দিবেন। যদি আপনি কারো কাছ থেকে কিছু ঋণ নিয়ে থাকেন কোনো কারণে, ওই ঋণ হিসাব করে বাদ দিবেন। আবার যদি আপনি কারো কাছ থেকে টাকা পাওনা থাকেন, সেটা যোগ করবেন। যোগ করে পরের বছর যখন দেখবেন যে না, আগের বছর হিসাব করে দেখলেন আপনার মালিকানায় জাকাতের সমপরিমাণ নেশাব পরিমাণ সম্পদ নাই, আপনি দিলেন না, এই বছর হিসাব করে দেখলেন যে না, এই বছর আছে। যখন দেখলেন এই বছর আছে, আপনি এইটা হিসাব রাখবেন, আগামী বছর ঠিক সেম ডেটে আপনি আবার হিসাব টানবেন। হিসাব টেনে যখন দেখবেন যে না, এই বছরও আবার বরঞ্চ আরও বাড়ছে, আগের লেভেলে থাকলেই হইল, আরও বাড়ছে মূলত। এখন আপনি জাকাত হিসাব করে দিয়ে দেবেন 2.5%। দেখেন, আল্লাহ তাআলা ছোটখাটো ব্যবসায়ীর কাছ থেকে, চাকরিজীবীর কাছ থেকে ইনকাম ট্যাক্স নেয় না, কিন্তু আমাদের সরকার এত দরদি, প্রত্যেক মানুষের চাকরিজীবীর ইনকাম ট্যাক্সও নেয়। আপনি একটা বন কিনবেন 5 টাকা দিয়ে, সেখানেও ভ্যাট বসাই দিছে। আপনি যা করবেন সেখানে ভ্যাট আছে। আপনার বসত ভিটা, সেখানেও খাজনা আছে। আর এরা মানবতার পক্ষে। এটা উত্তম রাষ্ট্র পদ্ধতি, এটা উত্তম বিচার ব্যবস্থা, এটা উত্তম আইন ব্যবস্থা, এটা নাকি মানব কল্যাণ বয়ে আনবে। আর যেই বিধান সরাসরি আল্লাহ বাস্তবায়ন করতে বলেছেন, এবং এখানে যাত্রার কাছ থেকে নেওয়া হয় না। আপনি সম্পদের মালিক হওয়ার পরে এক বছর আপনাকে ট্রাই করবে, আপনি ব্যবসায় বছরের মাঝখানে লস খেয়ে আবার চলে যান কিনা, এবং আপনার কাছ থেকে একটা লেভেলে সমপর্যায়ে আপনার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, প্রয়োজনের বাহিরের সম্পদ আপনার কাছে থাকলে সেখান থেকে আপনার কাছ থেকে মাত্র 2.5% আল্লাহ নিবে। তাহলে দেখেন, ইসলামী সরকার হইলে আপনার কাছ থেকে নিত কিভাবে, আর দুনিয়াদার সরকার হয়ে নিচ্ছে কিভাবে। এরপরেও আমরা ইসলামী সরকার হোক এটা চাই না। দুর্ভাগ্য কে কার ডেকে আনছে। এরপরে হিসাব করে দিবেন, এটা হচ্ছে জাকাত। জাকাত কারে? ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, চতুর্থ নাম্বার অমুসলিমদের বিষয়ে। যদি কোনো অমুসলিমের এরকম হয়, সে এই টাকা দিলে সে মুসলমানদের প্রতি আকৃষ্ট হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন সে সময় না, ইসলামের প্রাথমিক যুগে মানুষ কম ছিল, মুসলমানদের সংখ্যার প্রয়োজন ছিল, এজন্য কেউ যদি অন্তত অভাবের কারণেও ইসলামের দিকে আসে, অপশন ছিল, এখন সে অপশন নাই। ওয়াফির রিকাবি, এবং দাস মুক্তি, ওয়াল গারিমিনা, ঋণ মুক্তি, দাস মুক্তি, বন্দী মুক্তি। কেউ যদি ইসলামের জন্য বন্দী হয়, দ্বীনের জন্য বন্দী হয়, তাকে মুক্ত করার জন্য এবং কেউ যদি পারিবারিক প্রয়োজনে ঋণগ্রস্ত হয়, অসুস্থ হয়ে গেছে, ঘর করতে গিয়ে, হ্যাঁ, ঋণগ্রস্ত হয়, তাহলে সুদের ঋণ না, জেনুইন ঋণ, তাহলে তার ঋণ মুক্তির জন্য সহযোগিতা করা যাবে। ওয়াফি সাবিলিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে, মুজাহিদ, তাদের জন্য ব্যয় করা যাবে। মুজাহিদদেরকে জাকাতের টাকা দিয়ে অস্ত্র কিনে দেয়া যাবে। ওয়াবনিস সাবিল, আল্লাহর রাস্তায় যদি কেউ বের হয় মুসাফির, তার বাড়িতে তার সম্পদ থাকলেও এখানে এসে সে বিপদে পড়ছে, তাকে জাকাতের টাকা দিয়ে সহযোগিতা করা যাবে। ফারিযাতাম মিনাল্লাহ, এই বিধান আল্লাহর পক্ষ থেকে অবিসংবাদিত বিধান, ফরজ বিধান। ওয়াল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ যে সিদ্ধান্ত দিয়েছেন এটা আল্লাহ বুঝে শুনে দিয়েছেন এবং আল্লাহর সেই যোগ্যতা আছে, সেই অধিকার আছে সিদ্ধান্ত দেওয়ার। সুতরাং আল্লাহর সিদ্ধান্ত আল্লাহু আলিমুন হাকিমের অর্থ আমি এটা বলবো, আল্লাহ যে সিদ্ধান্ত দিয়েছেন এই সিদ্ধান্তের উপরে কলম ধরার অধিকার পৃথিবীর কারো নাই। কারণ আল্লাহ আলিম, আল্লাহর চেয়ে ভালো জানে, ভালো বুঝে এরকম পৃথিবী কেউ নেই। যদি কেউ বলে সে বুঝে, সে বেঈমান। হাকিম, এবং আল্লাহর চেয়ে বড় ন্যায় বিচারক, বড় প্রাজ্ঞ ব্যক্তি আর কেউ নেই, বিচারক আর কেউ নেই, সিদ্ধান্ত দেওয়ার অধিকারী বা যোগ্যতা রাখে এরকম আর কেউ নেই। সুতরাং আল্লাহ যে সিদ্ধান্ত দিয়েছেন, যত বড় বুদ্ধিজীবী আসুক, যত দোষ তালাশ করুক, একমাত্র অভিজ্ঞ, প্রাজ্ঞ, যোগ্য অধিকারী কে? আল্লাহ। আল্লাহ যেটা করেছেন সেটাই সই, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। আল্লাহ এটা সিদ্ধান্ত দিয়েছেন। এটা হচ্ছে জাকাতের সামর্থ্য যাদের থাকবে তারা ফিতরাও দিবে। ফিতরাটা কি? সন্তানের অধীনস্থদের ব্যক্তির পক্ষ থেকে জাকাতের মতো মানুষের জীবনের নিরাপত্তা কবচ। এটা হচ্ছে যে জাকাতের তো বললাম, এই সম্পদ পুরো এক বছর হিসাব করে রাখা, শুধুমাত্র সম্পদের পরিমাণ সেম, কিন্তু ফিতরা দিবে কে? যেই ব্যক্তির কাছে ঈদুল ফিতরের ফজরের ওয়াক্তের আগে, সোবে সাদিকের আগে, ঈদের দিনের সোবে সাদিকের আগে যার কাছে এই পরিমাণ সম্পদ এসেছে, অর্থাৎ যে এই পরিমাণ সম্পদের মালিক হয়েছে, ঈদের দিন সোবে সাদিকের আগে ফজরের ওয়াক্ত হওয়ার আগে যেই ব্যক্তির কাছে এই পরিমাণ সম্পদ এসেছে, অর্থাৎ যে এই পরিমাণ সম্পদের মালিক যে হয়েছে, যেই পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হয়, যেই পরিমাণ সম্পদ এক বছর থাকলে জাকাত দিতে হয়, ওই পরিমাণ সম্পদ যদি কারো মালিকানায় সবে সাদিকের আগে চলে আসে, সে ওই দিন, ঈদের দিন তার নিজের পক্ষ থেকে এবং অধীনস্থদের পক্ষ থেকে, সন্তান, স্ত্রী, কন্যা, অধীনস্থদের পক্ষ থেকে ফিতরা আদায় করে দিবে। একজনের পক্ষ থেকে কি পরিমাণ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিস বলছেন, পাঁচটা জিনিস। এটা কেন? তখনকার যুগে, আল্লাহ রসুলের যুগে মানুষ কাজের বিনিময়ে টাকা দিত না, কাজের বিনিময়ে খেজুর, যব, গম এগুলো দিত কাজের বিনিময়ে। যেমন হাদিসের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির কূপ থেকে পানি উঠাই তার বাগানে পানি দিলেন, বিনিময়ে খেজুর নিলেন খাওয়ার জন্য। তখন এগুলো বিনিময়ে মুদ্রার মতো কাজ করত, এগুলো দিলে বাজার থেকে জিনিস পাওয়া যেত, প্রয়োজনীয় জিনিস। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জিনিসগুলোর এক সা অথবা আধা সা। কি কি? পাঁচটা জিনিস: খেজুর, কিশমিশ, পনির, যব এবং গম। যব, খেজুর, পনির, কিশমিশ, গম, এই পাঁচটা জিনিসের কথা রসুল বলেছেন। এবং সাহাবায়ে কেরাম এইটার সমমূল্যের মুদ্রা দেরহামের কিছু প্রচলন ছিল, যাদের মুদ্রা দেরহাম ছিল তারা এটা দিয়েও ফিতরা আদায় করতেন। তো যব, খেজুর, পনির, কিশমিশ হলে পরিমাণ হচ্ছে এক সা, অর্থাৎ 3 কেজি 270 গ্রাম। 3 কেজি 270 গ্রামের হিসাবে দাম যা আসে বাজার মূল্য, সেই বাজার মূল্য একজনের পক্ষ থেকে দিবে গরিবকে। কাকে দিবে? ঠিক যে 8 জন মানুষ জাকাত খেতে পারবে, ওই 8 জনের মধ্যে দিবে। আর যদি গমের হিসেবে দেয়, যার গম থেকে দেওয়ার সামর্থ্য, যেমন যার সামর্থ্য কম, সে গম থেকে দিবে। গম থেকে দিলে 1 কেজি 635 গ্রাম হিসাব করে দিবে। খেজুরের মধ্যে অনেক মানের আছে, আজোয়া খেজুর আছে, দেশি খেজুর আছে, ছোট মানের অল্প দামের খেজুর আছে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিবেন। যার সামর্থ্য যে লেভেলের, সে ওই লেভেলের বাজার মূল্য হিসাব করে দিবে। অথবা কেউ যদি ওই পণ্যটাই দিতে চায়, দিতে পারবে, সমস্যা নেই। তবে এখনকার ওলামায়ে কেরাম বলেন, যেহেতু বাংলাদেশে আপনি যদি একজনকে একবারে 10 কেজি খেজুর জাকাতের হিসাবে দিয়ে দেন, এই খেজুর দিয়ে সে কি করবে?
এই খেজুর কাউকে দিলে সে বিনিময়ে টাকাও পাবে না। তাহলে তার খেজুর দরকার নাই, দরকার ঔষধ, তার দরকার চাউল, তার দরকার বাচ্চা কাচ্চার জন্য পড়ালেখার বই, খাতা কলম। আপনি তাকে দিলেন খেজুর, এই খেজুর দিয়ে সে কি করবে? এবং বাজারে দিলে সে ওই মূল্য পাবে না যেই মূল্য আপনি তাকে টাকা দিলে যেই পরিমাণ টাকা দিতেন, এবং খেজুর কেনার জন্য আপনি বাজার থেকে যেই পরিমাণ টাকা দিয়ে খেজুরটা কিনছেন, আপনি যাকে দিচ্ছেন তাকে দেওয়ার পরে সে এই খেজুর বিক্রি করলে ওই পরিমাণ টাকা কি পাবে? তাহলে আপনাকে তো বলা হয়েছে যে তাকে এই মানের দিতে, আপনি তো এই মান দিলেন না, আপনি টাকাটা দিলেন দোকানদাররে, টাকাটা দেওয়ার কথা এরে, এর টাকা দোকানদাররে দিলেন, এ এখানে পুরোপুরি অধিকার পেল না। এই জন্য টাকা দেওয়াটাই উত্তম। কারো সন্তান যদি সবে সাদিকের আগে জন্ম হয় ওই দিন, তাহলে ওই সন্তানের পক্ষ থেকেও দিতে হবে। যদি সবে সাদিকের পরে অর্থ আসে, সবে সাদিকের পরে সন্তান হয়, দিতে হবে না। অনেক ভিক্ষুক, এটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেক ভিক্ষুক সারা বছর ঠিক আছে অভাবে, কিন্তু সে রমাদানে দান সদকা এমন ভাবে পায় যে সবে সাদিকের আগে সে এত টাকার মালিক হয়, তার উপর সদকা দেওয়া ফরজ হয়ে যায়। অনেক ভিক্ষুক, এটা মাথায় রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।